আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে আপনারা যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা ৮ বছর পূর্তি একটা প্রোগ্রাম করতে যাচ্ছি এবং এটা সবাইকে আসলে আমরা জানাতে চাচ্ছি এই কারণে, যারা আমাদের সহযোগিতায়, আমেরিকান ভিসা সেন্টারের সহযোগিতায় যারা আপনারা সফল হয়েছেন বা যারা সফল হওয়ার পথে আছেন, যারা আমাদের সাথে প্রসেস করছেন এবং যারা ইন ফিউচার করতে চান এবং আমাদের পরিচিত কেউ একজন যদি সার্ভিস নিয়ে থাকে এবং তার সাথে যদি আপনার কোনো ধরনের কমিউনিকেশন থাকে, আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কী ধরনের সার্ভিসটা প্রোভাইড করি for US visa. Specially American Visa Center এই B1 B2 visa নিয়ে প্রায় ৭ বছর কাজ শেষ করে ৮ বছরে আমরা আসলে পদার্পণ করছি। আমাদের প্রত্যেকটা সার্ভিসে এক্সক্লুসিভ, সবার থেকে একটু ডিফারেন্ট সার্ভিস দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আমরা একটা ফাইল মেকিং করার জন্য আমরা বয়সকে নির্ধারণ করি, আমরা পাশাপাশি হচ্ছে বডি স্ট্রাকচারকে নির্ধারণ করি, আমরা কথা বলার ফ্লুয়েন্সির উপরে নির্ধারণ করি এবং আপনার সাথে কিভাবে মানায়, ইউএস এম্বাসি কিভাবে চায়, পাশাপাশি হচ্ছে আপনি কিভাবে আসলে বলতে পারবেন, কিভাবে বললে ভিসা হবে, এই বিষয়গুলো কিন্তু আমেরিকান ভিসা সেন্টার ফোকাস করে। সো এইগুলো যখন আমরা আসলে প্রপার গাইডনেসটা আপনার মাঝে পৌঁছাই এবং আপনি যদি ফুললি আউটপুট দিতে পারেন, তাহলে কিন্তু ভিসা আপনি নিশ্চিত পাবেন। সেই ব্যাপারে আমরা সর্বত্রই সহযোগিতা করে আসছি। আমেরিকান ভিসা সেন্টার এই দীর্ঘ ৭ বছরে প্রচুর পরিমাণে ভিসা করার ক্ষেত্রে সহযোগিতা করেছে এবং আমেরিকান ভিসা সেন্টার কারো ভিসা হলে আমাদের সহযোগিতায় কখনোই আমরা আসলে বলি না যে আমরা ভিসা করে দিয়েছি, আমরা আসলে বলি যে আমরা সহযোগিতা করেছি। ইউএস এম্বাসির এই ভিসা B1 B2 visa এই স্পেসিফিক যদি এটা নিয়ে আমরা কাজ করি এবং এটা সম্পর্কে আমরা সবসময় আপনাদের গাইড করার চেষ্টা করি। আমরা সবসময়ই বলি যে ভিসা আপনার ভিসা আপনাকে নিতে হবে। ইউএস এম্বাসিতে কোনো লাইন নেই, ইউএস এম্বাসিতে কোনো কন্ট্রাকচুয়াল কোনো ইস্যুস নেই। সো আপনাকে আপনার ভিসা করতে হবে, আপনাকে প্রপার গাইড করা হচ্ছে আমেরিকান ভিসা সেন্টারের দায়িত্ব। সো এই দায়িত্বকে আমরা আসলে এড়িয়ে চলতে চাই না। আপনাদের মাঝে টোটাল মেসেজ ভিসা হওয়ার সেই বিষয়টাকে আমরা আসলে পৌঁছে দিতে চাই এবং পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা আসলে কামনা করি। পাশাপাশি হচ্ছে আপনাদের সহযোগিতায় কিন্তু আমাদের এখানে আসা এবং আপনাদের আমরা বরাবরই সবসময় একটা বিষয় বলি যে এই অফিস আপনাদের, আমরা শুধু সার্ভিস প্রোভাইড করি। আপনাদের অফিস আপনারা কিভাবে এগিয়ে নেবেন এটা যেমন আপনাদের একটা দায়িত্ব আছে, আপনাকে সাকসেস করে দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা মেজর মেজর ভূমিকা আছে। সেই ভূমিকাটা বা সেই রোলটা আমরা আসলে প্লে কন্টিনিউয়াসলি করতে চাই এবং আমরা প্রত্যেকটা ফাইলকে ভালোভাবে অবজার্ভ করে ওই ফাইলটাকে আমরা আসলে রেডি করি যে আপনাকে কিভাবে সাজালে আপনাকে ভিসা হবে, আপনার জিনিস দিয়ে কিভাবে আমরা গাইড করলে আপনি ওখানে ভালো বলতে পারবেন। আপনারা জানেন যে আমেরিকার এই B1 B2 visa এটা টোটালি একটা ইনফরমেশন বেস ভিসা এবং ইন্টারভিউ বেস ভিসা। এই দুইটা পার্টকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই মেজর এই দুইটা পার্টকে লক্ষ্য করে আপনার অনেকগুলো বিষয় নিয়ে কাজ করতে হবে। সেটা হচ্ছে আপনি কিভাবে বলতে পারেন বা আপনার কি হলে আপনার ভিসা হবে, কিভাবে বললে ভিসা হবে। এবং আমরা খুবই চমৎকার একটা ট্রেনিং সেশন আছে, যে ট্রেনিং সেশনটাতে আমরা আসলে প্র্যাকটিস করাই আপনাকে কি ধরনের কোশ্চেন করবে এবং সেগুলো কি অ্যান্সার করলে আপনি ভিসা পেতে পারেন। আমরা পোশাক নিয়ে আসলে গাইডনেস করি। সেটা হচ্ছে আপনি এম্বাসিতে যখন যাবেন, আপনার আসলে ফ্যামিলি নিয়ে দাঁড়ান বা সিঙ্গেল দাঁড়ান, কাকে কোন পোশাকে ভালো মানাবে, কি পরে যাবেন, প্রত্যেকটা বিষয়ই কিন্তু আমরা প্রতিনিয়ত গাইড করার জন্য চেষ্টা করি। এবং পাশাপাশি হচ্ছে এই ভিসা কেন্দ্রিক সকল আলোচনা এবং প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু আমরা ক্লায়েন্টের সাথে আলোচনা না করে আমাদের মতো করে কিন্তু আমরা কোনোটাই তৈরি করি না। এটা হচ্ছে আমাদের স্পেশালিটি। আমাদের আরেকটা বিশেষ স্পেশালিটি আছে, সেটা হচ্ছে আমরা যখন একটা DS-160 form করি, আমরা সবাইকে বলে দিই যে আপনার ফর্মটা করার সময় ডেফিনেটলি আপনি সামনে থাকবেন, নয়তো আমরা কাজ করব না। সো আপনার আগ্রহ, আপনার দায়িত্ববোধ আমাদের কাজ করার আরও উৎসাহ তৈরি করে। এবং পাশাপাশি হচ্ছে এরকম বিষয়টা দাঁড়ায় যখন একটা DS-160 করি এবং ম্যাক্সিমাম এজেন্সির ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পারি যে তারা শুধু ইনফরমেশনগুলো কোনোরকম একটা প্রোভাইড করে DS-160-তে এবং এই DS-160 কিন্তু তাদেরকে দেওয়া হয় না। বাট এই আমেরিকান ভিসা সেন্টার সবসময় পাশে রেখে হচ্ছে DS-160টা করে, যেই DS-160-র উপরে বেস করে 70% ভিসা, বাকি 30% আর 25% আমরা বলি যে প্রেজেন্টেশন, আপনি কিভাবে প্রেজেন্ট করবেন। এর জন্য আমাদের ট্রেনিং সেশন আছে। এই ট্রেনিং সেশনে অ্যাটেন্ড করলে কিন্তু আপনি চমৎকারভাবে ক্লিয়ার হয়ে যাচ্ছেন যে কিভাবে আপনি এই জিনিসটাকে প্রোভাইড করবেন এবং কোন কোশ্চেনের অ্যান্সার কি দিবেন। আমরা কিন্তু একটা DS-160 যদি দেখতে পাই, আমরা বলতে পারি সাধারণত আপনার জন্য কি কি কোশ্চেন ওয়েট করছে এবং সেই কোশ্চেনগুলো কি কি অ্যান্সার প্রোভাইড করলে আপনি ভিসা সাকসেস হতে পারেন। এবং এই যে পার্টগুলো, এই প্রত্যেকটা পার্ট নিয়ে কাজ করি এবং যে লাস্ট 5% আমরা পার্সেন্টেজ দিই সেটা হচ্ছে ফর লাক। যেমন আপনার সব কিছু ঠিক আছে, আপনার তাও যদি ভিসা না হয় এটা একটা ব্যাড লাক, বাট আপনার ঠিক নেই এই বা এরকম কিছু একটা কেস যদি সাকসেস হয়ে যায় তাহলে আপনার গুড লাক, বিষয়টা হচ্ছে এরকম। বাট আমরা মেজর ধরি হচ্ছে এই 70% DS-160 form এবং 25% হচ্ছে আপনার প্রেজেন্টেশন। এই প্রেজেন্টেশনের উপরে আমরা খুবই চমৎকার কাজ করে থাকি এবং জটিল একটা জিনিসকে সহজ করে আপনার কাছে সেটাকে প্রোভাইড করা হচ্ছে বেসিক্যালি আমাদের দায়িত্ব। সো আমরা প্রত্যেকটা কাজ সুনির্দিষ্টভাবে আপনার সাথে যতটুক যায়, যতটুক মানায়, যতটুকু আপনি বলতে পারবেন সেই বিষয়গুলো লক্ষ্য রেখে কিন্তু আমরা আসলে একটা কাজ করে থাকি। সো আমাদের কাজের কোয়ালিটি বাংলাদেশে যারা কাজ করেন সবার থেকে ডিফারেন্ট। এবং আপনারা জানেন যে প্রত্যেক শনিবার আমরা একটা সেমিনার প্রোভাইড করি, যে সেমিনার একটা ফ্রি সেমিনার এবং আমাদের ম্যাক্সিমাম অ্যাক্টিভিটি হচ্ছে ফ্রি। বাট এই ফ্রি সেমিনারে যারা আসলে অ্যাটেন্ড করেন তারা প্রত্যেক দিন মানে প্রতিনিয়ত ইউএস ভিসার ক্ষেত্রে কি কি আপডেশন আছে সেই আপডেশনগুলো আমরা এখানে প্রোভাইড করি। আপনি প্রক্রিয়াটাকে কিভাবে সঠিকভাবে করবেন সেই ব্যাপারে আসলে আমরা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করি এবং কিভাবে আপনার ফাইলটা করলে আপনি আপনার সাকসেসের জায়গায় পৌঁছাবেন সেই ব্যাপারে গাইড করার চেষ্টা করি।
সো আপনারা যারা আসলে সেমিনারে অ্যাটেন্ড করেছেন বা যারা এখনও অ্যাটেন্ড করেননি এবং সবাইকে আসলে আমন্ত্রণ অ্যাটেন্ড করার জন্য। এবং খুব সুন আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি যেটা আমাদের ৮ বছর পূর্তি বা পদার্পণ করছি, এরকম একটা প্রোগ্রাম করছি। সেই প্রোগ্রামে বিশেষ কিছু উপহার থাকবে আপনাদের জন্য যেটা আসলে চমকপ্রদ, এটা আমি বলতে পারি নিঃসন্দেহে। এবং পাশাপাশি হচ্ছে আপনারা যারা প্রতিনিয়ত সেমিনারে অ্যাটেন্ড করবেন এবং আমাদের একটা ডিসকাউন্ট অফারও থাকবে আপনাদের জন্য এবং এটা অনেকের রিকোয়েস্টে কিন্তু বেসিক্যালি এই জিনিসটা করা। এখন আপনাদেরকে আমরা প্রপার গাইড করার জন্য প্রতিনিয়তই চেষ্টা করি এবং আপনারা অবশ্যই সেমিনারে আসবেন। আমাদের কাছে কাজ না দেন, বাট আমাদের অল অ্যাক্টিভিটি আপনারা দেখে যান, এর জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমেরিকান ভিসা সেন্টারের পাশে থাকবেন। পাশাপাশি হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, পাশাপাশি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রত্যেকটা ইনফরমেশনই কিন্তু আমরা ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দিয়ে থাকি এবং আমরা দিয়ে যাব। এই ব্যাপারে আপনাদের অনেকেরই কিন্তু সহযোগিতামূলক কাজ হবে এবং আপনাদের সহযোগিতা করা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, যেটা আমরা প্রতিনিয়ত করতে পারি এবং এর জন্য সকলে আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।